বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম সেটি হলো স্বপ্নের ব্যাখ্যা। দেখুন যে মৃতের পক্ষ হতে মধু দিতে দেখলে যেখান হতে কোনো ধারণা ছিল না সেখান হতে মালে গনিমত লাভ হবে। কথাটা আমি আবার বলছি, অবশ্যই কেউ যদি স্বপ্নে দেখে যে মৃতের পক্ষ হতে মধু দিতে দেখলে সেখান হতে কোনো ধারণা ছিল না সেখান হতে মালে গনিমত লাভ হবে। আচ্ছা, এবার আসবো মৃতের পক্ষ হতে মৃত মানুষের পক্ষ হতে খরবুজা বা বাঙ্গি দিতে দেখলে যার ধারণা সে কখনো করেনি সে চিন্তায় লিপ্ত হবে। আচ্ছা, অবশ্যই এই কথাগুলো আমাদের একটু চিন্তা করার আছে। মানুষ কিন্তু অনেক কিছু স্বপ্নে দেখে কিন্তু বিশ্লেষণ করে না, যার ফলে সমস্যায় পড়তে হয়। আচ্ছা, যে কোনো মৃত ব্যক্তির পক্ষ হইতে খরবুজা বা বাঙ্গি খেতে দেখলে যার ধারণাও কখনো করা যায়নি সে এটি দেখলেন কেন? তিনি বাস্তবে চিন্তায় লিপ্ত হবেন। আচ্ছা, তো এবার আসবো যে কেউ যদি মৃতকে পায়ের গোছা বা পেগলি সম্পর্কে অভিযোগ করতে দেখে তবে তাকে অবৈধ বা অন্যায় পথে জীবন ধ্বংস করা সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আচ্ছা, তো এবারের পর্ব হলো যদি কোনো ব্যক্তি স্বপ্ন দেখে যে মৃত ব্যক্তির পিছনে পিছনে চলছেন কিন্তু তার সাথে কোনো ঘরে প্রবেশ করেননি, তাহলে কি বোঝার আছে? বা প্রবেশ করলেও সাথে সাথে বের হয়ে চলে আসছে, তবে সে মৃত্যুর কাছাকাছি পৌঁছেও বেঁচে যাবে। অবশ্যই কথাটি আবার খেয়াল করবেন, কারো জীবনে যদি এটা ঘটে তখন মৃত্যুর খবরটা বুঝে যাবেন। যদি কেউ স্বপ্নে দেখে যে মৃত ব্যক্তির পিছে পিছে চলছে কিন্তু তার সাথে কোনো ঘরে প্রবেশ করেনি বা প্রবেশ করলেও সাথে সাথে বের হয়ে চলে এসেছে, তবে সে মৃত্যুর কাছাকাছি পৌঁছেও সে আবার ঘর থেকে বের হয়েছে, তার মানে সে আবার মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে, এটি বোঝানো হলো। আচ্ছা, তবে আরো একটি বিষয় হলো, যদি কেউ স্বপ্নে দেখে যে মৃত ব্যক্তির সাথে দূরে সফর করছে, মৃত ব্যক্তির সাথে দূরে সফর করতে দেখলে তখন আপনি এটির ব্যাখ্যা কি করবেন? এটির ব্যাখ্যা হবে, তবে সে তার কাজ সম্পর্কে দ্বিধাগ্রস্ত এবং সিদ্ধান্তহীনতায় ভুগবে। এবার আসি, মৃত ব্যক্তিকে ওয়াজ নসিহত করতে বা কোনো জ্ঞান শিখাতে দেখলে সেটি আপনি কি বুঝবেন?
মৃত ব্যক্তিকে ওয়াজ নসিহত করতে বা কোনো জ্ঞান শিখাতে দেখলে আপনি এটি বুঝবেন যে সে পরিমাণ কল্যাণ লাভ করবে এবং যে পরিমাণ সে তাকে নসিহত করেছে বা জ্ঞান শিক্ষা দিয়েছিল। আচ্ছা, তো এবার আসবো, কেউ যদি মৃত ব্যক্তিকে কাপড় দিতে দেখে কিন্তু সে তা খুলেও নি বা পরিধানও করেনি, তবে তার সম্পদের ক্ষতি হবে অথবা সে অসুস্থ হবে, কিন্তু অবশেষে আরোগ্য লাভ করবে। আচ্ছা, আবার কিন্তু সেই মানুষটি মারাও যেতে পারে। এই জিনিসগুলো দ্বিধাদ্বন্দ্ব থেকে যায় স্বপ্নের ব্যাখ্যাগুলো না বুঝলে। তো কথাটি আমি আবার বলছি, কেউ যদি মৃত ব্যক্তিকে কাপড় দিতে দেখে তাহলে একটা জিনিস মনে করেন, আমি একটু ভেঙে বলছি, একটা মানুষ যখন মৃত্যুবরণ করে তখন আত্মার জামাটাই ছিল আমাদের দেহটা, আর দেহের জামাটাই হলো কাপড়টা। তো কাপড় ছিঁড়ে ফেলে গেলে যেমন কাপড় পাল্টিয়ে ফেলি, কিন্তু আত্মা যখন দেহ থেকে বের হয়ে যায় তখন সে যদি আবার কোনো কাপড় পরিধান করে, তো এই জিনিসগুলো এরকমভাবে বোঝানো হলো, কেউ যদি মৃত ব্যক্তিকে কাপড় দিতে দেখে কিন্তু সে তা খোলেও নি বা পরিধানও করেনি, তবে তার সম্পর্কে ক্ষতি হবে অথবা সে অসুস্থ হবে, কিন্তু আবার দেখা যায় আরোগ্য লাভ করতে পারে। আচ্ছা, তবে আপনাদের সামনে এই আলোচনাগুলো করার এটাই উদ্দেশ্য যে যে আমরা এই স্বপ্নগুলো যদি যাই, যেই ব্যক্তিরই আসুক না কেন, যেন সেই স্বপ্নগুলো বুঝে চলতে পারে। তবে আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে যেন ভালো আলোচনা নিয়ে হাজির হতে পারি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।